আজ যেটা বানাচ্ছি সেটার সাথে আমাদের ছোটবেলা খুব ভালোভাবে কিন্তু জড়িত। আচ্ছা, আগে আমাকে বলো তো কার কার মনে আছে দু টাকা দিয়ে স্কুল টিফিনে সেই আলু কাবলি কিনে খাওয়া? আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আলু কাবলি দু টাকা থেকে শুরু হতো, দু টাকা প্লেট, পাঁচ টাকা প্লেট। তো পাঁচ টাকা প্লেট তো সবসময় খেতে পারতাম না, দু টাকা প্লেটের আলু কাবলি কিন্তু আমি প্রায় খেতাম। কিন্তু একটা কথা, যতই বাড়িতে স্পেশাল মশলা বানিয়ে আলু কাবলি বানাই না কেন, সেই স্কুল টিফিনের আলু কাবলির মতো স্বাদ কিন্তু কখনোই হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি জানি অনেকেই রিলেট করতে পারবে। চলো আজকে সেই ছোট্টবেলার পরিচিত একটা খাবার আলু কাবলি বানাই, যেটা আমাদের সবার খেতে খুবই ভালো লাগে। বেশি করে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেই কুচি কুচি করে কেটে দিয়েছি। আর দিয়েছি ছোলা সেদ্ধ, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। আর এই যে স্পেশাল ভাজা মশলাটা, এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর ধনে, যেটাকে শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার চলো তেঁতুলটা পরিমাণ মতো দিয়ে আর লবণটা দিয়ে ভালো করে মেখে নেওয়া যাক। ভিডিওটা দেখেই তো আমার জিভে জল চলে আসছে, তোমাদের কার কার জিভে জল আসলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো একটা কমেন্ট পড়ে নিই। এঞ্জেল শ্রাবণী বলেছে, আমার নামটা নিও দিদি, বাংলাদেশ থেকে দেখছি, আমার নাম শ্রাবণী। আচ্ছা, আমাদের ইন্ডিয়াতে তো আলু কাবলি এখনও পাঁচ টাকা আর দশ টাকায় পাওয়া যায়, তোমাদের বাংলাদেশে এক প্লেট আলু কাবলির দাম কত? ফাহিমা চৌধুরী বলেছে, আপু আমারও বৈশাখ মাসে জন্ম হয়েছে। এই টক ঝাল আলু কাবলি খেতে কিন্তু আমার দারুণ লাগে, তোমরাও বাড়িতে বানাও আর এখনই খাও। চলো টাটা।